দর্শক আসসালামু আলাইকুম। আজব ধাঁধা ফেসবুক পেজ থেকে আমি আরও একটি নতুন আজব ধাঁধা নিয়ে এসেছি। আমাদের সাথে একজন আছে কিডস ফ্রেন্ড, তাকে আমরা একটি আজব ধাঁধা ধরবো। যদি আজব ধাঁধাটি পেরে যায় আকর্ষণীয় পুরস্কার রয়েছে। তো আমরা চলে যাচ্ছি কিডস ফ্রেন্ডসের কাছে। নাম কি তোমার?
ইনায়া।
কোন ক্লাসে পড়ো?
KG 2।
KG 2।
হ্যাঁ।
তোমাকে একটি আজব ধাঁধা ধরবো। তুমি কি আমাদের সাথে এই ধাঁধাতে পার্টিসিপেট করতে রাজি আছো?
ওকে।
দর্শক, তাহলে আমরা এখন আজব ধাঁধাতে চলে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তোমার কাছে আমাদের আজব ধাঁধাটি হচ্ছে 9 আর 9 কত হয়? দর্শক, আমি ছোট্ট বন্ধুটিকে যে আজব ধাঁধাটি দিয়েছি 9 আর 9 কত হয়, আপনারা যদি পেরে থাকেন অবশ্যই কমেন্টসে জানাতে থাকবেন। ততক্ষণ ও চিন্তা করতে থাকুক। ধাঁধাটি হচ্ছে 9 ও 9 কত হয়? যদি পেরে যাও তাহলে তোমার জন্য রয়েছে একটি ছোট্ট গিফট।
18।
তোমাকে তিনবার চান্স দেওয়া হবে।
18।
দর্শক, আমাদের যে কিডস ফ্রেন্ড সে এই আজব ধাঁধার অ্যান্সারটি দিয়েছেন 18। তো আমরা এই অ্যান্সারটি নিতে পারছি না। দর্শক, আপনারা বলে দিবেন কমেন্টসে যে এই অ্যান্সারটি কী হবে। আমরা আরও দুটি চান্স যাচ্ছি এই ছোট্ট বন্ধুটির কাছে। সেকেন্ড চান্স, 9 আর 9 কত হয়? দর্শক অলরেডি হাতের আঙ্গুলের কর গণা শুরু করেছেন, অবশ্যই রাইট অ্যান্সারটি দিতে পারবে আমার মনে হচ্ছে।
18।
তুমি আবারও বলছো 18।
হুম।
আমরা প্রথম কিন্তু এটা ক্যান্সেল করছি,
আচ্ছা।
তাহলে আমরা দ্বিতীয় যে অ্যান্সারটি দিয়েছেন সেটা আমরা ক্যান্সেল করলাম, আমরা নিতে পারছি না। দর্শক, আমরা লাস্ট কোশ্চেন মানে লাস্ট চান্সে চলে যাচ্ছি। আবারও বলছি, নাম কি বলছো তুমি?
ইনায়া।
আচ্ছা, আমাদের লাস্ট চান্স কিন্তু এটা। 9 এবং 9 কত হয়?
9 9।
হ্যাঁ, 9 এবং 9 কত হয়?
অ্যাডিশন।
তুমি কোন ক্লাসে পড়ো বললা?
KG 2।
KG 2। অঙ্কে পরীক্ষা তো দিছো অলরেডি না? অঙ্কে কত পাইছো?
ফাইনাল পরীক্ষা দিই নাই।
ফাইনালের আগে যে তোমার মিড টার্ম থাকে, সেমিস্টার থাকে, ওগুলো দিয়েছো।
হুম।
তো অঙ্কে পরীক্ষার সময় ওই অঙ্কের রেজাল্ট কত পাইছো?
10-এ 10।
দর্শক, খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, 10-এ 10 পেয়েছে, কিন্তু এই আজব ধাঁধাতে এসে মাথা গুলিয়ে ফেলছে আর কি। তো ছোট্ট বন্ধু তো। আমাদের ধাঁধাটি ছিল 9 ও 9 কত হয়?
আমি আবার 18 বলছি।
তাহলে তোমার অ্যান্সার তিনটাই হয়ে গেল।
হুম।
দর্শক, আমাদের আজকের আজব ধাঁধাটি ছিল ৯ এবং ৯ কত হয়? তো আমাদের ছোট্ট বন্ধু সে অ্যান্সার দিয়েছেন 18। তো আপনাদের কি মনে হয় যে অ্যান্সার 18 হবে? যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, না হলেও সঠিক অ্যান্সারটা কী ছিল বা কী হবে সেটাও কমেন্টসে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।